হ্যালো দর্শক আসসালামু আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের একটি বিশেষ জায়গা যেটি হচ্ছে জিএসসি জিএসসির দুই নম্বর গেট আর স্বাধীনতার করে নতুন করে চট্টগ্রাম সেজে উঠেছেন নতুন আঙ্গিকে প্রতিটা দেয়াল তারপর এখানে পিলার সবগুলোকে নতুন করে সাজানো হয়েছে রং তুলিতে আঁকা হয়েছে ওই সময়কার বিভিন্ন চিত্র বিভিন্ন বাক্য ওখানে কিছুক্ষণ আগে আপনারা কিছু পেন্টিং দেখতে পারলেন সামনে আরও কিছু পেন্টিং আছে আমি সামনে যে রাস্তাটা দেখাবো ওই জায়গাটা হচ্ছে পূর্বকল পত্রিকা অফিসের পাশের গলি আর ওখানে বিভিন্ন পেন্টিং করা আছে দেওয়ালে দেওয়ালে এগুলো আজকে আপনাদেরকে দেখাবো আমি তো আজকে অল্প জায়গা দেখাচ্ছি বাট চট্টগ্রাম শহরে মোটামুটি সব দেয়ালে দেওয়ালি বিভিন্ন রকম চিত্র বাক্য লেখা আছে আমি এখন যে গলিটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে পত্রিকা অফিসের গলিটা দিয়ে এখানেও দেয়ালে দেয়ালে অনেক পেন্টিং করা আছে ওগুলো আজকে আপনাদেরকে দেখাবো আর অনেকটা দূর গেলে হচ্ছে অরবিদ স্কুল অরবিদ স্কুলের দেয়ালেও বিভিন্ন রকমের পেন্টিং করা আছে এগুলোর মূলত আজকে আমি দেখাবো এটা সামনে একটা স্কুল আছে ওই স্কুলটাও পর্যন্ত আজকে আমি আপনাদেরকে দেখাবো তো এখানেও বিভিন্ন রকম সুন্দর সুন্দর বাক্য দেখা আছে তো বেশ কিছুদিন আগে করা তো ওই জন্য একটু ময়লা হয়ে গিয়েছে তাও আমি আপনাদেরকে একটু দেখাই দেয়ালে কত সুন্দর করে চিত্র অঙ্কন করেছে এই গলির একদম শেষ প্রান্ত পর্যন্তই অনেক সুন্দর করে পেন্টিং করা আছে এটা মূলত আবাসিক এলাকা কিন্তু আবাসিক এলাকার ভিতরের দিকে একটা স্কুল আছে এখানে আমরা একটা ব্যানার দেখতে পাচ্ছি মডার্ন টিচার ট্রেনিং কলেজ আর এটা হচ্ছে একটা স্কুল এই যে এটা ওর রেসিডেন্সিল স্কুল অ্যান্ড কলেজ ঠিক স্কুল বলে এখানে আর একটু বেশি চিত্র অঙ্কন করা আছে যে স্কুলের এখানে একজন দাঁড়িয়ে আছে সেই জন্য আমি আর গেলাম না আর একটু ইচ্ছা ছিল ওই পাশে ভিডিও করার কিন্তু একটা লোক আমার দিকে তাকিয়ে আছে কি ভিডিও করছে দেখছে এই জন্য আমি আর ওই জায়গাটা বেশিক্ষণ থাকলাম না ওই পাশে আরও কিছু পেন্টিং আছে কিন্তু আর দেখাতে ইচ্ছা করিনি দেখ মোটামুটি এই রাস্তাটা দেখানো শেষ আজকে ভিডিও এই পর্যন্তই ভালো থাকবেন